বিসমিল্লাহির রহমানির রহিম। মানবিক সহায়তাকারী সংগঠন বন্ধনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত ভবঘুরে মানুষের কল্যাণে কাজ করি, যেমন চুল কাটা, পরিষ্কার পরিচ্ছন্ন করা সহ নতুন পোশাক পরিধান করা, গোসল করানো ইত্যাদি ইত্যাদি। আপনারা যারা আমাদের এই মহতি উদ্যোগের কাজে যারা শরিক হতে ইচ্ছুক, অর্থাৎ যারা অর্থদান করতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা এই ভবঘুরে ভবঘুরে মানুষের জন্য জামা কাপড় দিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা সর্বদা মানুষের কল্যাণে নিয়োজিত। এই মহতি কাজে সকলের বুদ্ধি, পরামর্শ, অর্থ, শ্রম আমরা একান্তই কামনা করছি। আপনাদের দোয়া, ভালোবাসা ভালোবাসায় আমাদের পথ চলা। আপনারা আপনাদের অনুপ্রেরণায় আমাদের এগিয়ে যাওয়ার পথ চলা। আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করেন বিধায় আমরা মানুষের কল্যাণে সর্বদা কাজ করতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।